একটা জিনিস চিন্তা করে দেখলাম কি জানেন? এতো লাখ লাখ টাকা ইনকাম করে কি লাভ হইছে? বউ বাচ্চা সন্তানের জন্য যে এত এত লাখ লাখ টাকা অবৈধ পথে ইনকাম করার পরে সেই বউ বাচ্চা সবাই আরামে থাকবে, নিজে কষ্টে নিজে সারাটা জীবন জেলে কাটবে, পচা পচা মরবে। মানে এই জিনিসগুলো কি ভালো লাগে? সৎ পথে ডাল ভাত খাও, তারপরে দেখো মানুষের সম্মানের সাথে থাকতে পারবা, কোনো সময় এদিক ওদিক ভাবতে হইব না। কিন্তু এই যে তোমরা যে এই যে এত লাখ লাখ টাকা বিলাসিতা জীবনের জন্য, শেষমেশ কি হয়েছে দেখো, ইজ্জতও রইলো না, সম্মানও রইলো না। টাকা পয়সা দিয়ে কি করবা যখন সম্মানই না থাকে? সারাটা জীবন এখন কোথায় থাকতে হইব? এই জন্য মানুষকে বলি বেশি লোভ করা ভালো না, সাধারণ থাকো, সিম্পল থাকো, দেখো সবকিছু দেখবা দুনিয়াতে ভালো। বেশি লোভে পড়বা, বেশি মোহমায়া পড়বা, তাহলে এরকম গাড়ি লাগবো, বাড়ি লাগবো, এসি লাগবো, ফ্ল্যাট লাগবো, সব কিছু লাগবো, বাহিরে ঘুরতে যেতে হইব, তাহলে তো এরকম হবেই। সবসময় একটা জিনিস চিন্তা করবো, অন্যের হক মাইরা যারা খায়, আল্লাহ কোনো না কোনোভাবে একদিন তাদের হক মাইরা এগুলা জিনিস মানে নিয়ে নেয়। আর তুমি এত টাকা পয়সা দিয়ে কি ইজ্জত মান ইজ্জত কিনতে পারবা যখন চইলা যায় তোমার মান ইজ্জত? সেজন্য বলি সবসময় টাকা পয়সার পিছনে না দৌড়াইয়া ভালো মানুষ হওয়ার পিছনে থাকো, তাহলে দেখবা তোমার এতটা সমস্যা হইব না। লোভে পড়বা তো শেষ, জিন্দিগি গায়া। এই জন্য বলি লোভ এত করতে হয় না, কম লোভে থাকো, কম খাও, কম পড়ো বাবা, তাও সম্মানের সাথে থাকো। মানুষকে বলতে পারো যে না, কারো বাপের টাকাও খায় না, কারো হক হালালি মাইরাও খায় না যে কেউ কিছু বলতে পারবো, ঠিক আছে? বিলাসিতের জীবন ছাড়ো, নয়তো একদিন না একদিন
আমি আবার।
কিভাবে যে তোমার সম্মান চলে যাবে টেরও পাবা না।